ঘরে স্ত্রী সন্তান ফেলে অন্যের স্ত্রীকে নিয়ে পালালো বিজেপির বুথ সভাপতি। ঘটনায় শুক্রবার গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা 1 নম্বর ওয়ার্ডের ঋষিপাড়া এলাকায়। জানা গেছে, ওই এলাকার বিকাশ ঋষি দাস দীর্ঘদিন ধরে কাঞ্চনমালা 11 নং বুথের বিজেপি সভাপতি। বিজেপি তাকে বিশ্বাসের সাথে সত্য এবং নিষ্ঠা নিয়ে দল এবং এলাকার মানুষের জন্য কাজ করতে এই পদে বসিয়েছে। কিন্তু বুথ সভাপতি বিকাশ ঋষি দাস দলের ভাবমূর্তি নষ্ট করতে পার্শ্ববর্তী আনন্দনগর এলাকার রত্না ঋষি দাস নামে এক বিবাহিত মহিলার সাথে গোপনে পরকীয়া প্রেমের সম্পর্ক স্থাপন করে। এদিকে বিজেপি নেতা বুথ সভাপতি বিকাশ ঋষি দাসের ঘরে তার স্ত্রী সন্তান রয়েছে। জানা গেছে, বিকাশ ঋষি দাস 2012 সালে মালতী মণি দাসকে সামাজিকভাবে বিয়ে করে। বিয়ের পর তাদের ঘরে এক মেয়ে এবং এক ছেলে সন্তানের জন্ম হয়। সন্তান জন্মাবার পর হঠাৎ বিকাশ ঋষি দাস তার স্ত্রীর নিজের চরিত্র পরিবর্তন করতে থাকে, অর্থাৎ গোপনে পার্শ্ববর্তী এলাকা আনন্দনগরের রত্না ঋষি দাস নামে এক মহিলার সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে তোলে। যদিও কোনো এক সময় বিকাশের স্ত্রী এই পরকীয়া সম্পর্কের কথা জেনে ফেলে এবং তখন তার স্ত্রী মালতী মণি দাস স্বামীকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু স্বামী বিকাশ দাস কোনো মতেই তার প্রেমিকাকে ভুলতে পারেনি। অবশেষে শুক্রবার সকালে বিজেপির বুথ সভাপতি বিকাশ ঋষি দাস তার প্রেমিকা রত্না ঋষি দাসকে নিয়ে পালিয়ে যায়। পরবর্তী সময়ে তার স্ত্রী যখন স্বামীর mobile switch off পান, তখন তার বোঝার বাকি ছিল না যে বিকাশ ঋষি দাস তার প্রেমিকাকে নিয়ে প্রেমের দেশে পাড়ি দিয়েছে। বিকাশ ঋষি দাসের মা বাবা সহ তার স্ত্রী সন্তান শুক্রবার সারাদিন সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করার পর কোনো সন্ধান না পেয়ে অবশেষে শুক্রবার রাতে আমতলী থানায় এসে লিখিত আকারে স্বামীর এই কুকীর্তি জানিয়ে অভিযোগ দায়ের করেন। এদিকে শুক্রবার সন্ধ্যায় বুথ সভাপতি বিকাশ ঋষি দাসের এই কাণ্ড কীর্তির কথা জানাজানি হয়ে যায় গোটা এলাকায়। খবর যায় বিজেপির কার্যকর্তাদের কাছে। বিকাশের এই ঘটনার কথা শুনে দলের অন্যান্য কার্যকর্তাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। এলাকায় যদি কেউ এই ধরনের ঘটনার সাথে যুক্ত হতো, তখন বুথ সভাপতি বিকাশ ঋষি দাস নিজেই তার প্রতিবাদ করতে হবে এবং তাতে সমাজের এবং এলাকার বদনাম হবে বলে ব্যাখ্যা দিত। আজ সেই বুথ সভাপতি বিকাশ নিজেই পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে অন্যের স্ত্রীকে নিয়ে পালিয়েছে। ঘটনাটা যেন মনে হয় সর্ষের মধ্যে ভূত। বুথ সভাপতি বিকাশ ঋষি দাসের এই কর্মকাণ্ডের এলাকায় সাধারণ মানুষের তরফ থেকে দাবি উঠছে, দল যেন খুব শীঘ্রই এই ধরনের নেতাকে দলে না রাখে। কেননা যে নেতা এলাকার মানুষের ভুল শুধরে দেবে, আজ সেই নেতাই সামাজিক কলঙ্কজনক ঘটনায় জড়িয়ে আছে। তাই স্থানীয় এলাকাবাসীরা তাদের এলাকায় এই ধরনের চরিত্রহীন নেতাকে চান না, যে নেতা ঘরে নিজের স্ত্রী সন্তানের কথা না ভেবে নিজের সুন্দর সংসার এবং অন্য আরেকটি সুন্দর সংসারকে ভেঙে অন্য মহিলাকে নিয়ে পালিয়ে যায়। এই ধরনের নেতা এলাকায় থাকলে এলাকার সামাজিক সম্মান নষ্ট হবে।
থানাতে যে আমার স্বামী আরেকজনের বউ লইয়া গেছে গা। মানুষের মুখ শুনছি পরে, আমি কান্দাকান্দি করতেছি, পরে আমার শাশুড়ি আমারও বকতেছে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম বিকাশ ঋষি দাস।
কোন জায়গাতে বাড়ি আপনার?
কাঞ্চনমালা 1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, মানে কোন জায়গার মহিলারা লইয়া গেছে?
শ্রীনগর
আচ্ছা, ওই মহিলারও কি স্বামী আছে?
হ্যাঁ, আছে। তার পাও একটু লেংড়া আছে। তার নাম রত্না ঋষি দাস।
কবে গেছে?
আজকে গেছে, দুপুর দিকে গেছে।
বাড়ি থেকে কিছু কইয়া গেছে?
বাড়ি থেকে কয়ে গেছে, কাজে যাইবি, কত কয়ে গেছে।
আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
আমার এক মেয়ে, এক ছেলে।
আচ্ছা, বয়স কত তারার?
ছেলের বয়স মেয়ের 7 বছর, মেয়ের বয়স হচ্ছে 12 বছর।
আপনার স্বামী মানে কি করে?
মেয়ের রাজমিস্ত্রি কাজ করে।
আর এমনিতে কি কোনো পদে আছে?
এমনি বুথ সভাপতি।
বিজেপির বুথ সভাপতি?
হ্যাঁ, বিজেপির বুথ সভাপতি।
আচ্ছা, নাম কি?
বিকাশ ঋষি দাস।
আপনারা বিয়ে হইছে কত বছর হইব?
বিয়ে হইছে আজকে 15 বছর হইছে।
তো এখন থানাতে মানে কি কারণে আইছেন?
কি কারণে এসেছি যে আমি আমার পোলা মাইয়া লইয়া কেমনে তাও কেমনে ইয়ে করব? আমার শাশুড়ি টিকা বেচা খাওয়া, আর আমার শ্বশুরও এমন আমরার দিকে ইয়ে করে আর কি।
আচ্ছা, বিজেপির একজন নেতা মানে হয়েছে আরেকজন মহিলারা নিয়ে গেছে গা, এই বিষয়টা আপনি কি কইবেন?
আমি তার এই মহিলারও শক্ত বিচার চাই, আমার স্বামীরও আমি বিচার চাই। হ্যাঁ, আমি আমার আগে যেমন সংসার আগে করছি আমার স্বামীরে নিয়ে, আমি অমন করতে চাই, তাইরে যাতে দশের কাছে আমার অনুরোধ, তাইরে যাতে আমার স্বামীর থেকে ইয়ে বাগায় দেয়। আইনের আমি বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম মালতী মণি দাস।